আজ বৃহস্পতিবার 12ই আষাঢ় 2024 সালের 27শে জুন, মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ এবং আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিবাহ, সন্তান সন্ততি, বিশেষ করে পুত্র সন্তান, এর সাথে সাথে কিন্তু এই বৃহস্পতি আমাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তির ধারক, কারক, বাহক গ্রহ। বৃহস্পতিকে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। তাই অবশ্যই বৃহস্পতির মজবুতির জন্য হলুদ ড্রেস পরুন, বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, নিরামিষ খান, মুসুর ডাল কলা খাবেন না। আর বন্ধুরা, বৃহস্পতি বেশ কয়েকদিন আগেই কিন্তু রাশি পরিবর্তন করেছেন, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মকর, অর্থাৎ যাদের মুন সাইন capricorn, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আপনাদের প্রত্যেকের রাশি মকর হলেও লগ্ন তো এক নয়, জন্মের সময় সাল তারিখ এক নয়, জন্মের বার এক নয়, যোগ করণ তিথি পায়া নক্ষত্র মহাদশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা প্রত্যেকের তো এক নয়। তাহলে রাশিফল আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে একই ফলাফল দেবে আশা করবেন না। 70 to 80% যে ইন অ্যান অ্যাভারেজ আপনাদের ক্ষেত্রে খাটবেই, এ বিষয়ে গ্যারান্টি দেওয়া সম্ভব। সামাজিক ভয় আপনাদেরকে বলহীন করে তুলতে পারে, এটিকে সারাতে আত্মসম্মানে নিজেদেরকে উৎসাহিত করুন। আজ আপনাদের পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার থেকে দূরে সরে থাকা উচিত। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু নজরে পড়ে যেতে পারেন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। আজ আপনি সব কাজবাজ ছেড়ে সেই সমস্ত ক্রিয়াকলাপ করতে পছন্দ করবেন শৈশবকালে যা পছন্দ করতেন। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। স্বামী স্ত্রী আত্মীয় স্বজনদের কারণে সম্পর্কে মনোমালিন্য দেখা দিতেই পারে, দিনের শেষ ভাগে মিটে যাবে। প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। পরিবার পরিজনদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন, তাদের বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।